সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্রয়লার মুরগি কম খাবার কম খাচ্ছে, পানি কম খাচ্ছে, ওজন হচ্ছে না, দিন হিসেবে ওজন ঠিক নাই, কি ঔষধ ব্যবহার করবেন ওজন কম হলে এবং কি ঔষধ ব্যবহার করবেন বেশি খাবার খাওয়ানোর জন্য, এবং দিন হিসাবে বয়স কতটুকু থাকা দরকার, এবং আমার মুরগির বয়স আজকে সাতাশ দিন, সাতাশ দিন বয়সে কি কি পরিচর্যা করলাম এবং কি ঔষধ ব্যবহার করলাম এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথমে আসি, আপনাদের মুরগি অনেক সময় খাবার কম হয়, কম খায়, প্রচুর পরিমাণ খাবার কম খায়। দেখা গেলো আজকে পঁচিশ বস্তা, দিনে এক বস্তা খাবার খেয়েছে, কালকে এক বস্তা হাফ বস্তা খাবার খাচ্ছে না। অনেক সময় খাবারের রুচি কম হয় বা যে কোনো কারণবশত খাবার কম খায়। এর একটাই সমাধান, যদি কোনো অসুখ না হয়ে থাকে, সুস্থ মুরগি কিছুই বুঝছে না, কোনো অসুখ নেই, তাহলে একটা মাত্র ঔষধ ব্যবহার করবেন, যে ঔষধ খাওয়ালে আপনার মুরগি খাবার খাবে দ্বিগুণ। তা ওষুধটা আপনাদেরকে একটু লাইভ দেখাই দিই। এই যে শুধুমাত্র এই ওষুধটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি মানে খাবার রুচি এত পরিমাণ খাবার খাবে যে আপনারা খাবার দিয়ে পারবেন না। এটা হচ্ছে পপুলার কোম্পানির একটা ঔষধ, এনজাইম এক্সেল। এটা পাঁচশো গ্রামের একটা প্যাকেট, ছয়শো পঞ্চাশ টাকা দাম নেবে, নয়শো টাকা বডি রেট আছে। আর যদি একশো গ্রামের প্যাকেট নিতে চান হয়তো একশো আশি থেকে একশো পঁচাত্তর টাকা এরকম দাম নিতে পারে। তো অবশ্যই এই ওষুধটা একটানা চার দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগি প্রচুর পরিমাণে খাবার খাবে। আবার অনেক সময় ফিট পায়খানা ফেরে, খাবারের সাথে ফিড আসে বা হজম হয় না, সেই সমস্যার সমাধান হয় একটা মাত্র ঔষধে। মানে এই ওষুধটার যে এত উপকার, আপনারা যারা পুরাতন খামারি আছেন অবশ্যই জানেন যে এনজাইম এক্সেলের ওপরে কোনো উপকার নাই। আর অনেক আর একটা কাজ করতে পারেন, যাদের অনেকে আছে যে বিশ পিস দশ পিস মুরগি পালন করেন, তাদের জন্য কি করবেন, তারা শুধুমাত্র পেঁপে পাতার রস খাবেন সপ্তাহে দুই দিন, কিন্তু অল্প পরিমাণে কচি পেঁপে পাতার রস খাবেন, পানির সাথে মিশায় এক লিটার পানিতে দুই মিলি করে দেবেন পেঁপে পাতার রস। আর যদি মুরগি বড় হয়ে থাকে এক লিটার পানিতে পাঁচ মিলি দেবেন। আর যদি হজম শক্তি বাড়াতে চান তাহলে আপনারা মাঝে মধ্যে একটু আদার রস খাওয়াবেন। আবার অনেক সময় ঠান্ডা লাগে রসুনের রস খাওয়াতে পারেন, যাদের অল্প মুরগি তাদের জন্য, কিন্তু হয়তো বিশটা বা পঞ্চাশটা মুরগি তাদের জন্য। আর যাদের মেলা মুরগি তারা ওই সব খাওয়ানোর দরকার নেই, ডাইরেক্ট এনজাইম এক্সেল খাওয়াবেন, কারণ বেশি মুরগি যেহেতু রিস্ক নেওয়ার দরকার নেই, এনজাইম এক্সেল খাওয়াবেন। এবং যদি মোটা করতে চান মুরগি, অনেকে চায় যে আমার মুরগিটা দিন হিসাবে ওজন ঠিক নেই, এখন আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, ভাই মুরগি মোটা করার ওষুধের নাম বলেন। ভাই মুরগির কিন্তু সবসময় মোটা হওয়ার ওষুধ খাওয়ানো যায় না। এখন দেখা গেল আপনার মুরগির বয়স তিরিশ দিন, মুরগির ওজন আছে দুই কেজি, তখন কিন্তু মোটা হওয়ার ওষুধ কোনো প্রয়োজন নাই। যদি খাওয়ান দেখা গেলো হিতে বিপরীত হয়ে যাবে, মুরগি আরও আরও রোগ ব্যাধি হবে। আপনার মুরগি যদি তিরিশ দিনে দেড় কেজি বা এক কেজি চারশো গ্রাম ওজন হতো তাহলে আপনি মোটা হওয়ার ওষুধটা খাওয়াইতে পারবেন, কিন্তু এর বেশি হলে বা দুই কেজি দুই কেজি একশো গ্রাম বা এক কেজি নয়শো গ্রাম হলে কোনো দরকার নেই আপনার মোটা হওয়ার ওষুধ খাওয়ানোর। আবার অনেক সময় দেখা যায় বিশ দিন বয়সে এক কেজি ওজন, আপনারা অনেকে বলেন যে ভাই মোটা হওয়ার কী ওষুধ খাওয়াবো, বিশ দিনে এক কেজি ওজন বড় হচ্ছে না। ভাই বিশ দিনে এক কেজি ওজন মানে হিউজ পরিমাণ ওজন, আপনাদের মোটা হওয়ার ওষুধ খাওয়ানোর দরকার নেই তো। কিন্তু যাদের মুরগি অতিরিক্ত ছোপ খেয়ে গেছে, মানে বিশ দিনে পাঁচশো গ্রাম অথবা তিরিশ দিনে এক কেজি দুইশো তিনশো গ্রাম, মানে অনেকের এরকম মুরগি আছে, তারা কি করবেন, তাদের এর ভিতরে আবার দুইটা ক্যাটাগরি আছে। ধরা গেল বিশ দিনে এক এক কেজি ওজন হওয়ার কথা, সেখানে আটশো গ্রাম হলো, তারা অ্যামাইনোভেট খাওয়াবেন। বা তিরিশ দিনে এক কেজি দুই কেজি ওজন হওয়ার কথা, সেখানে এক কেজি আটশো গ্রাম হলো, তারা খাওয়াবেন অ্যামাইনোভেট। আবার আরেক ক্যাটাগরির মুরগি আছে যে তিরিশ দিনে দুই কেজি ওজন হওয়ার কথা, হয়েছে এক কেজি দুইশো গ্রাম, তাদের জন্য কিন্তু অ্যামাইনোভেট আসলে কাজ হবে না, কারণ অ্যামাইনোভেট হচ্ছে হালকা গ্রোথ প্রমোটার। তাদের জন্য অবশ্যই যাদের বেশি মুরগি, আপনারা যে কোনো কোম্পানির বা যে কোনো ফার্মেসিতে যাবেন, গিয়ে বলবেন ক্যাটাফস দিতে। এটা হচ্ছে গরুর একটা ঔষধ ক্যাটাফস। এটা অবশ্যই ফার্মেসি থেকে ব্যবহার বিধিটা জেনে নেবেন, যেহেতু আমি কখনো ইউজ করি নাই, আমার মুরগি আসলে ছোটো, ওরকম ছোটো বড় হয় না। তো আপনারা অবশ্যই ফার্মেসি থেকে জেনে নেবেন যে ক্যাটাফস কতটুক পানিতে কতটুক খাওয়াবো, কতদিন খাওয়াবো। শুধুমাত্র এই একটা ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগি খুব দ্রুত মোটা হয়ে যাবে। কিন্তু আরেকটা কথা বলে রাখি, যাদের মুরগি দিন হিসাবে ওজন ঠিক আছে তারা কখনোই এই ওষুধগুলো ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ হিতে বিপরীত হয়ে যেতে পারে। কারণ যেহেতু আপনার মুরগির ওজনই বেশি, যদি তারপরে আবারও চাপাই দেন তাহলে কিন্তু মুরগিটা স্টক করার ঝুঁকি থাকবে। লাস্টে দেখা গেল স্টক করে বা লিভার হার্ট ব্লক হয়ে অনেক মুরগি মারা যায়। তো এই জন্য অবশ্যই যাদের মুরগি দিন হিসেবে ওজন ঠিক আছে তারা কখনোই কোনো কোম্পানির মোটা হওয়ার ওষুধ ব্যবহার করবেন না। কিন্তু যাদের মুরগি অসুস্থতার কারণে অথবা খুবই ওজন কম তারা ব্যবহার করতে পারেন, কারণ তাদের ব্যবহার না করলে কিন্তু বড় আকারে একটা লস হয়ে যাবে, তখন কিছু করার থাকে না, এজন্য তারা ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আজকে আমার মুরগির বয়স সাতাশ দিন। সাতাশ দিন বয়সে মাসাল্লাহ এক কেজি সাতশোর ওপরে গড় আছে, সাতশো সাড়ে সাতশো গ্রাম গড় আছে, মুরগি দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর আজকে ব্যবহার করেছি আমি সকাল থেকে পিএইচের পানি, রাত্রেবেলা ব্যবহার করবো ইউরোনেক্স এবং লিভাফ্লক্স, এই দুইটা ওষুধ ব্যবহার করব। আর কোনো ওষুধ ব্যবহার করবো না, যেহেতু সাতাশ দিন পার হয়ে গেছে। আর মাঝে মধ্যে একটু এনজাইম এক্সেল ব্যবহার করবো যাতে মুরগির খাবার রুচি বাড়ে। আর আরেকটা কথা না বললেই নয়, যারা যারা অনেক আমি যে ভিডিও ওষুধগুলো দিই অনেকে ওষুধ পান না, তাদের যাদের এক থেকে তিরিশ দিনের ওষুধ লাগবে এ টু জেড, অনেকে ওষুধ তালিকা চান, ওষুধ পান না, তালিকা দিলেও তালিকাটা যেহেতু ফাও হয়ে যায়, তা আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে ওষুধ নিতে পারবেন। পাঁচশো টাকা অগ্রিম দিলে এ টু জেড ঔষধ আপনার হোম ডেলিভারি দেওয়া হবে। ওষুধ বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন। আর আরেকটা কথা বলে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা ওষুধ নিতে চান তারা রাত সন্ধ্যা সাতটার পরে যে কোনো সময় কল দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ডাইরেক্ট নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন সাতাত্তর সাতচল্লিশ তিরানব্বই একষট্টি। হোয়াটসঅ্যাপের থেকে ডাইরেক্ট নাম্বার কল দিলেই ভালো হয়, কারণ আমি সবসময় লাইনে থাকি না বা ব্যস্ত থাকি। আপনারা ডাইরেক্ট নাম্বারে কল দিতে পারেন। অবশ্যই সন্ধ্যা সাতটার পরে রাত দশটা পর্যন্ত কল দেবেন, এর আগে দেওয়ার দরকার নেই, কারণ এর আগে দিলে আমি ফোন টোন ধরতে পারি না, হয়তো আপনারাও মনে খারাপ কিছু মনে করবেন, আসলে ব্যস্ততার কারণে ফোনটা ধরা হয় না। তো অবশ্যই সন্ধ্যা সাতটার পরে কল দেবেন, জিরো ওয়ান নাইন সাতাত্তর সাতচল্লিশ তিরানব্বই একষট্টি আমার ফোন নাম্বার।